ওই মাহাদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। ওই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে ধুকে, একটুকে দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দে ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে রে মোলাম। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে রে মোলাম।
আসছে মুসিবত রুখতে কিয়ামত নিশ্চিত
তুই দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারদিকে মুমিন মরছে ধুকে, একটুকে দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারদিকে মুমিন মরছে ধুকে, একটুকে দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না।
মুমিনরা হয়ে যাবে মাজলুম,
গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে গুণ। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম।
মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলে মোলাম। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলে মোলাম।
আসছে কিয়ামত,
রুখতে মুসিবত, থাকছে আজান বেলাল।
আসছে মহাকাল,
রুখতে হবে দাজ্জাল।
হবে দাজ্জাল।